আসসালামু আলাইকুম। আজকে আমি Me Pass থেকে যে আর্নিংটা করেছি 103 ম্যাক, আর বর্তমান ম্যাক টোকেনের মূল্য কত তা আপনাদেরকে দেখাবো এবং কীভাবে স্টেকিং ক্লেম করবেন তাও এই ভিডিওতে দেখাবো। অনেক দিন যাবত মি পাসের ভিডিও দেইনি। 103 ম্যাক টোকেন রয়েছে উপরে আমার ব্যালেন্সে যে দেখতে পাচ্ছেন। প্রতি ম্যাক টোকেনের মূল্য কত সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য নিচে এক্সপ্লোরে ক্লিক করে দিলাম। এক্সপ্লোরে ক্লিক করার পর এই যে এখানে ট্রানজেকশন যে অপশনটি আসবে, লোড নিচ্ছে, ওয়েট অপেক্ষা করি। এই যে ট্রানজেকশন অপশনটিতে ক্লিক করতে হবে। এই ট্রানজেকশনে ক্লিক করার পর এই সাইটে চলে আসবে। যদি এরকম আসে এখানে মি পাসে ক্লিক করে এই অ্যাপসের সাথে কানেক্ট করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি অলরেডি। তো এটাকে কানেক্ট করে নিচ্ছি, একটু ভিডিওটা অফ করে রাখছি। তো আমার কানেক্ট করা হয়ে গেছে। তো এই সাইটে চলে আসলাম। এখন দেখাবো প্রতি ম্যাক টোকেনের মূল্য বর্তমান বাজারে কত। তো এখানে দেখেন কোয়ালিটি লেখা আছে, এখানে প্রতি 1 ম্যাক টোকেনের মূল্য আজকে $6, $6-এরও বেশি, $6 1 সেন্ট। তো এখানে সেলে ক্লিক করে দিলাম, দেখি আমার 103 ম্যাক টোকেনের মূল্য কত আসে। 103 ম্যাক, 103 ম্যাক বর্তমান $619, $619 বাংলাদেশি টাকায় কত সেটা আপনাদেরকে একটু হিসাব করে দেখিয়ে দিই। 619 গুণ $130 USDT যেহেতু, তারপর আমি একটু কমিয়ে ধরি, তারপরেও দেখি কত। আমি 125 দিয়ে দেখছি। তো $619-এর মূল্য 77,375 টাকা। তো এই হলো বর্তমান ডলার রেট প্রতি 1 ম্যাক টোকেনের মূল্য। এই যেখানে দেখতেই পেলেন $6। যদি 1 ম্যাক দিই, এই দেখেন $6, I will receive $6 USDT। তো Me Pass অ্যাপসে আবার চলে আসলাম। তো এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে যে 1 ম্যাকটি ফ্রিতে পাবেন, এই যে এখানে যেটা দেখাবে লোড নিচে ওয়েট, I understand, এই যে এখানে 1 ম্যাক চলে আসবে, ওয়েট করি নেট স্পিডটা, এই যে দেখেন 1 ম্যাক যেটা চলে আসছে নিচে। এটাকে নেওয়ার জন্য প্রথমেই এটার উপর ক্লিক করবেন। এটা কিন্তু অল্প অল্প নিতে হবে, একসাথে নিতে পারবেন না। তারপর এখানে 1 ম্যাকের উপর ক্লিক করবেন, তারপরে যে ক্লেম ব্লক রিওয়ার্ড এখানে একটা ক্লিক করবেন, কনফার্ম উইথড্রয়ালে ক্লিক করবেন। তাহলে এই যে এখান থেকে এই পয়েন্টটা এটা আমার অ্যাকাউন্টে চলে যাবে, মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে কনফার্ম করে দিলাম পাসওয়ার্ডটি দিয়ে।
যে পিনকোডটি দিয়েছিলাম এটি দিয়ে এখানে কনফার্ম করে দিলাম। এই যে দেখুন, এটা এখানে ক্লেম ব্লক রিওয়ার্ড, এটা সাকসেসফুলি ক্লেম হয়ে গিয়েছে। এই যে এটা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গিয়েছে claim block rewards make token. তাছাড়া আপনারা এখানে প্রতিদিন ক্লেম করবেন, এই ক্লেম অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে চেক ইন টুডে এটাতে ক্লিক করবেন। মেনটেন যে লেখাটাকে এখানে লেখা থাকবে এই লেখাটা সেম লিখে দেবেন, maintain ecological balance to promote sustainability. তারপর অন চেন চেক ইন এখানে কনফার্ম করবেন, তাহলেই এই বোনাসটাও পেয়ে যাবেন প্রতিদিন ক্লেমের। তো এখানে আমার পিনটি দিয়ে দিচ্ছি, পিনটি দিয়ে দিলাম, নিচে এটা লোড নিচ্ছে 1-2 সেকেন্ডের মধ্যেই। এই দেখেন, এই যে এটাও পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, এই যে সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এভাবে প্রতিদিন এখানে ক্লেম করবেন, ইয়া করবেন। এখন বেশি বেশি ইনকাম করার জন্য, মেক টোকেন আর্নিং করার জন্য অবশ্যই ফ্রি মার্কেটিং করতে পারেন। টেলিগ্রামে যে ভিডিওগুলো দেওয়া আছে এগুলো দেখে, ফেসবুক।